আরাফার রোজা কি রোজা? এটা শেষ কথা আজকে। আরাফার রোজা কবে রাখবেন? তাহলে খাইবেন কবে? কথা কয় না। কেন খাবেন? কারণ আগামী হাজিরা আরাফায় থাকবে কবে? আরাফাতের রোজা আরাফাতের দিনই রাখবেন। এখন বাংলাদেশে আবার অনেক ফতুয়া আছে যে না রাখবে না। ওই বিষয়ে আমরা ফতুয়া টতুয়া আমি বুঝি না, আমরা বুঝি নর্মাল কথা, সহজ কথা। যেহেতু বলা হয়েছে তিরমিজির হাদিসেও স্পষ্ট আসছে, আরাফাতের রোজা যারা হাজিরা যখন আরাফাতে অবস্থান করে ওই দিন আরাফাতের রোজা যারা রাখে আল্লাহ তাদের আগের এবং পরের, অতীতের এবং ভবিষ্যতের একে একে এক বছর এক বছর দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আব্দুস সালাম আজাদি ভাই অনেক বড় আলেম, মদিনা, তিনি মক্কায় আছে সম্ভবত। তিনি একটা চমৎকার লেখা লিখছে আজকে এটার উপরে, আমি দেখছি, এটা মনোযোগ দিয়ে পড়ছি। তিনি বলেছেন যে পৃথিবীতে যদি এমন আলেমদের মধ্যে ঐক্যমত হয় যে যেহেতু চাঁদ দেখাটা এখন সহজ, এখন কি চাঁদ দেখা সহজ না, তো মক্কা থেকে পশ্চিম দিকে দক্ষিণ দিকে যারা আছে তারা কিন্তু ঈদ করে সৌদি আরবের সাথে মিলাইয়া, ঠিক না? অনেক দেশে তো সৌদির সাথে মিলাইয়াই করতেছেন, কিছু কিছু দেশ আমরা এখনো সেটাতে যেতে পারি না। কিন্তু সমস্যা যেই জায়গায়, আপনি যদি হাজিরা আরাফাতে যেই দিন রাখে থাকেন ওই দিন যদি আপনি রোজাটা না রাখেন তাহলে তারা পরের দিন মিনায় চলে যায়। কোথায় চলে যায়? কিন্তু হাদিসে স্পষ্ট আসছে, হাজিরা যখন আরাফাতে অবস্থান করে হাজিরা রোজাটা রাখবে না, রোজা রাখবে আরাফাতের বাইরের লোকেরা। তাহলে আমরা বাংলাদেশের লোক আরাফাতের ভিতরে না বাইরে? তাহলে আরাফাতে যখন তারা থাকতেছে তখন ওই রোজাটা কি রাখা উচিত। তবে তবে পরের দিন রোজা রাখার মধ্যে গুনার কথা আমরা কি বলি নাই, এই জন্য মাস্ট বি আগামী দিন রাখবেনই। এটা হলো আমাদের পরামর্শ। পেসপোস লাগায়েন না, দরকার নাই, এদিক সেদিক তাকায়েন না। নর্মাল কথা হলো রাখা দরকার। তো হাজিরা যেহেতু থাকবেন, যেদিন থাকবেন সেদিনই কি রোজাটা কি আমরা রাখবো। তাহলে রাখতে হলে আজকে রাতেই ভাত খাইতে হবে। মা বোনদেরকে জানায় দিবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সর্বশেষ কথা, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক একবার নাকি তিনবার? একবার বলাই সুন্নত, আর একটা হলো সারাদিন বলা সুন্নত, সারা রাত বলা সুন্নত। উঠতে, কথা শোনেন, উঠতে এই দিনগুলাতে, এগুলাকে বলা হয় আইয়ামে তাশরিক, এগুলা তাকবীর দেওয়ার দিন। উঠতে, বসতে, ঘুমানোর আগে, ঘুমের পরে, নামাজের আগে, নামাজের পরে, সব জায়গায় তাকবীর। বলেন কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা সব সময় পড়বেন, সব সময়, সব সময়, সব সময়। নামাজে সালাম ফিরে এত পড়বেনই, তবে সব সময় আরবিরা এটা পড়তেন, সাহাবাই কেরাম সারাক্ষণ তাকবীর দিতেন আল্লাহু আকবার। অর্থাৎ তাকবীরটা শুনলেই বোঝা যেত মুসলমানদের একটা বড় ধরনের অনুষ্ঠান চলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর কি একদিন না তিন দিন? একবার না একাধিকবার? তবে নামাজের পরে সালাম ফিরে একবার বলা কি সুন্নত, একবার। কিন্তু এমনিতে নরমালি বলতে থাকবেন, যখনই মনে আসবে তখনই তাকবীর দিবেন। আল্লাহ পাক আমাদের কবুল করুক। শেষ কথা বলি।